এই তারটিকে আমি কি করব এখন এই মাটির সঙ্গে গেড়ে দিব। এবারে আমি যদি আপনাকে টেস্টার শো করে দেখাই, দেখুন টেস্টার কিন্তু কোনোভাবেই জ্বলছে না, টেস্টার জ্বলছে না। এবারে যদি আমি এই তারটিকে এখানে কানেকশন করে দেই, দেখুন টেস্টার কিন্তু জ্বলছে। একটু যদি ভালো করে দেখা যায় টেস্টার জ্বলছে, আর এটিতে কিন্তু টেস্টার কোনো রূপ জ্বলছে না। আবার আমি যদি এটিকে এটার সঙ্গে কানেকশন করে দেই, দেখুন এটাতে টেস্টার জ্বলছে। তো এখান থেকে যে বিষয়টি আসলে বোঝার, ধরুন এটি হচ্ছে একটি তড়িৎ উৎস। এই তড়িৎ উৎসের কোনো প্রান্তই কিন্তু আমরা প্রথম অবস্থায় ফেজ বা নিউট্রাল রূপে পাই না। তো আপনি এক্ষেত্রে প্রশ্ন করতে পারেন যে এটি কি শুধু এই ছোট ট্রান্সফরমারের ক্ষেত্রেই? বিষয়টা এরকম নয়, এটি যে কোনো ট্রান্সফরমারের ক্ষেত্রে। বর্তমানে আপনি যেই ট্রান্সফরমার থেকে বিদ্যুৎ নিয়ে বিদ্যুৎ ব্যবহার করছেন ওই ট্রান্সফরমারের ক্ষেত্রেও সেম নিয়ম, কারণ ইলেকট্রিক শক কখনোই ট্রান্সফরমারের ছোট বড় সঙ্গে নির্ভর করে না, এটা মূলত নির্ভর করে ভোল্টেজের উপর এবং আপনার শরীর দিয়ে কত পরিমাণে কারেন্ট প্রবাহিত হচ্ছে মাটিতে এর উপর। তো এখানে আমরা একটা বিষয় যদি লক্ষ্য করি, দেখুন এই প্রান্ত দুটির কোনোটি এই মুহূর্তে ফেজ বা নিউট্রাল হিসেবে আমরা চিহ্নিত করতে পারিনি, কিন্তু আমি যখনই যে কোনো একটি প্রান্ত, আমি একটু আগে দেখিয়েছিলাম, যে কোনো একটি প্রান্তকে একটি পরিবাহী তার দ্বারা পৃথিবীর সঙ্গে, আর্থের সঙ্গে সংযোগ করে দিলাম, তখন এই প্রান্তটি হয়ে গেল আমার নিউট্রাল আর এই প্রান্তটি আমার হয়ে গেল ফেজ। আমি যদি আবারও আপনাকে দেখাই, এই প্রান্তটি হয়ে গেল ফেজ, আর এই মুহূর্তে এই প্রান্তটি আমি স্পর্শ করলে এটার থেকে তড়িৎ আঘাত প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আছে। আমার সম্ভাবনা আছে বলতে আমি তড়িৎ আঘাত প্রাপ্ত হব। এবারে যদি আবারও আপনাকে দেখাই, এই তারটিকে এই তারের সঙ্গে কানেকশন করে দিচ্ছি। এবারে দেখুন এই তারে টেস্টার জ্বলবে। আর এখন যদি আমি এই তারটি স্পর্শ করি, যেহেতু আমার একটি পা মাটিতে আছে, আমি কিন্তু তড়িৎ আঘাত প্রাপ্ত হব। তো বন্ধুরা, এই যে আমরা একটি তারকে নিউট্রাল করে নিলাম, এই যে প্রক্রিয়া, এটাকেই বলা হয় হচ্ছে গ্রাউন্ডিং। অনেকে আর্থিং এবং গ্রাউন্ডিংকে একসঙ্গে তালে গোলে মিলিয়ে ফেলেন। আসলে আর্থিং এবং গ্রাউন্ডিংকে এভাবে তালে গোলে মিলানো যাবে না, কারণ এর থেকে ভয়ঙ্কর বিপদ হতে পারে। এই বিষয়টি আজকে উপস্থাপনা করব এবং ফেজ টোটালি ট্রান্সফরমার সম্পর্কে বিভিন্ন ধরনের দক্ষতা এই ভিডিওতে শেয়ার করা হবে। আপনারা ভিডিওটি জাস্ট মনোযোগ সহকারে দেখুন। তো এখান থেকে আমরা গ্রাউন্ডিংকে সংজ্ঞায়িত করব। এখানে যদি লক্ষ্য করেন, দেখুন
এটি হচ্ছে একটি তড়িৎ উৎস। তাহলে আমরা বলতে পারি কোনো তড়িৎ উৎসের
যে কোনো একটি প্রান্তকে পরিবাহী তার দ্বারা পৃথিবীর সঙ্গে বা আর্থের সঙ্গে সংযোগ করে দেওয়াকে বলা হয় হচ্ছে গ্রাউন্ডিং। তাহলে প্রশ্ন হচ্ছে আর্থিংটা কি?
আর্থিংটা আমি আপনাকে এখনই বুঝিয়ে দিচ্ছি। দেখুন, এটাকে আমি এখান থেকে খুলে ফেলবো। তো বন্ধুরা, আরেকটা বিষয় মনে রাখার, এই যে একটি তারকে আমরা গ্রাউন্ডিংয়ের মাধ্যমে নিউট্রাল করলাম, এরপর যতগুলি তার নিউট্রাল থেকে মাটিতে আপনি পুঁতে দিবেন ওটাকে কখনোই আর্থিং বলবেন না, ওটা হচ্ছে গ্রাউন্ডিং। বা আপনি যদি একাধিক গ্রাউন্ডিং করেন সেক্ষেত্রে আপনি এই গ্রাউন্ডিংটাকে সাপোর্ট দেওয়ার জন্য আরও অনেক গ্রাউন্ডিং করলেন, এটাকে কোনোভাবে আমরা আর্থিং বলবো না। আর তাহলে আর্থিংটা কি? আর্থিংটা হচ্ছে তড়িৎ উৎস বা তড়িৎ লোডের ধাতব অংশকে নিরাপত্তা দেওয়া। অর্থাৎ আপনি যদি এখানে আপনাদেরকে দেখাই, এটা একটা তড়িৎ ডিভাইস, এটাও একটা তড়িৎ ডিভাইস, কিন্তু এটা হচ্ছে পিভিসি, যার কারণে এখানে আর্থিংয়ের কোনো প্রশ্ন আসবে না। আর অপরদিকে এটির মধ্যে ধাতব অংশ আছে, আর এই ধাতব অংশটা উন্মুক্ত হওয়ায় এটিকে আর্থিং করার প্রয়োজন হয়। আর যখনই আপনি কোনো বৈদ্যুতিক উৎস বা লোডকে আর্থিং করে দিবেন তখন কি হবে, যখনই এই বডিতে বিদ্যুৎ চলে আসবে কোনো কারণে, তখন ওই বিদ্যুৎটা মাটিতে পৌঁছাবে, যার কারণে আপনার যে রক্ষণ ডিভাইস আছে, ফিউজ হোক বা ব্রেকার হোক, সেটি আপনাকে সেন্স প্রদান করবে, আপনাকে নিরাপত্তা দিবে। সুতরাং আর্থিং এবং গ্রাউন্ডিংকে কখনোই আমরা এক করে দেখব না। তাহলে আর্থিংয়ের সংজ্ঞা কি দাঁড়ালো? কোনো বৈদ্যুতিক উৎস বা লোডের ধাতব অংশকে কোনো পরিবাহী তার দ্বারা মাটির সঙ্গে সংযোগ করে দেওয়াকে বলা হয় হচ্ছে আর্থিং। তাহলে এখন নিউট্রালটা কি? নিউট্রালটা আসলে আমরা গ্রাউন্ডিংয়ের যে সংজ্ঞাটি একটু আগে দেখলাম।